নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার পল্লীগ্রাম টিভি খ্যাত জনপ্রিয় ইউটিউবার সফিক জনপ্রিয় ইউটিউবার তথা পল্লিগ্রাম টিভির হিরো সফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে অভিযোগ একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে সেই সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন শারীরিক সম্পর্ক করে পরবর্তীতে মেয়েটি তার বাড়ির লোকজনকে জানালে পরিবারের লোকজন সফিকের সাথে যোগাযোগ করতে চাইলে কোনো রকম উত্তর পাওয়া যায়নি এরপর সফিকের বিরুদ্ধে মামলা করা হয় আর এর ভিত্তিতেই গতকাল রাতে তাকে তাহিরপুরের একটি হোটেল থেকে গ্রেপ্তার করে

বাবা মেয়ের বাবা মেয়ে কি করতো মেয়ে স্কুলে পরিচয় হলো নিয়ে পরিচয় ওর সঙ্গে তো হয় না একজন মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা করতো ওর আসল নাম হয়েছে আকেশ ডাকনাম ভোলা ওই যে কোনো ওরকম করলো মেয়ে এসে বাড়তে বুঝলো যে এই ব্যাপার এবার আমরা ওকে খোঁজাখুঁজি করতে লাগলাম ওই বড়ো বাপ জানপুরের বাড়ির দেখেছি ওয়ালি ঝামেলা করলো না আমি বলে দিচ্ছি ও আর কিছু বলবে না যখন ও বুলি দিলি তখন ওরা কিছু বলবে না ফাঁকা ফোন কদিন করলো দু চার দিন যে ঠিক হয়ে যাবে তারপরে ওই শফিককে ফোন নাম্বারটা দেয় কে দিতে ওই ভোলা যে শফিককে এখন যোগাযোগ করে আমার মেয়ের সাথে এরকম কাজ করলো দিয়ে হাইলাইট করে দিল একটা চুমা দিয়েছে এমনভাবে দিয়েছে একবারে ভারতে ঘুরে বেড়াইছে একেবারে মেয়ের সাথে যেন আর বিয়ে না হয় কিন্তু ভোলাই এটা করাইছে শফিককে দিয়ে খেলাইছে যে মেয়েটা জানা মেন ঘটনা হয়েছে ওই ভোলা যে ভোলা খেলাইছিল ওই ই দিয়ে আপনার শপিকের না দিয়ে একই না ওর নামে কি কেস করেছিলেন হ্যাঁ ওর নামে কেস করেছি ওই তো ওকে নিয়ে বেড়াইছে কজনের নামে কেস করেছিলেন তিনজনের নামে রবিউল বলে আছে কল সন্ধ্যা বাড়ে সে তাকে পাইলে সে পালিয়ে গিয়েছে সে তো আমাদের সাথে ঝামেলা করার চেষ্টা করেছিল হ্যাঁ সে সঙ্গে বিশাল ঝামেলা করার চেষ্টা করেছিল তাহলে ঝামেলা করিলে ঝামেলা করলে একটু রকম হবে বলে এরকম এরকম ব্যাপার কতজন আগে কেস করেছিলেন আমরা কেস করেছিলাম

কোথা থেকে তুললো বললে ওকে বাহাদুরপুর জঙ্গলে হোটেল আছে সব ও বাহাদুরপুরে আর বাহাদুরপুর হোটেলে ছিল হোটেলে ভোলা আর ওই দুইজনকেই দুই ওখান থেকেই গিরে রাখে পরিচয় হ্যাঁ ঠিক এমনি ওরা এমনি কথাবার্তা আমরা শুনলাম যে এক সপ্তাহর মধ্যে ওকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে বাংলাদেশ চলে যাবে এক কোটি টাকা ডিল হয়ে গেছে এক কোটি টাকা ওদের ডিল দেবে চারজনের ভাগ করে দেবে ও বাংলাদেশ চলে যাবে আর প্রত্যেক মাসে মাসে টাকা ছাড়বে সেই টাকা এরা ওই ধরে থাকবে তিনজন ওই ধরে যাবে একজন ওই ধরে ছবি করব ও মানে নাটক করবে সেই নাটকে পাবে সরকার ওই বাংলাদেশ সরকার দেবে সেই টাকাটা এরা বসে বসে ওই ধরে ভাগ করবে এরকম সিস্টেম